দেখতে দেখতে আরও একটা বছর পার করে আসলাম, দেখতে দেখতে আরও একটা বসন্ত চলে আসলো। আর প্রত্যেকটা মেয়ের স্বপ্ন কিন্তু যে এই বসন্ত তার প্রিয় মানুষের হাত থেকে কিন্তু রং মাখা। তো আমিও রেডি সেডি হয়ে বেরিয়ে গেছিলাম রং মাখতে। তো চলো, hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো সবাইকে happy Holi. তো তোমরা কে কে রং খেলছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর আমি দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে। আর আমি কিন্তু কোনো মেকআপ করিনি, ঠিক আছে? এই যা গরম, আর এই যে চেনটার কথা বলছি না, চেনটার কথা তোমাদেরকে পরে শেয়ার করছি। যে হোলি তো খেললাম ভালো, প্রিয় মানুষের সাথে ভালোই খেললাম, বাট বিপদ হয়েছে। তো চলো তোমাদের সাথে পরে গিয়ে শেয়ার করছি যে চেনটার কী হলো না হলো। তো চলো একবারে বেরিয়ে আমি কথা বলছি। তো দেখো দেখতে দেখতে আমি আমাদের বাজারে চলে এসলাম। আর এই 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 জায়গাটা দেখে তোমরা তো বুঝতেই পারছো যে কোথায় এটা। হ্যাঁ, আমি যেখান থেকে অটো ধরি সেইখানটায়। তোমরা পেছনের ব্যাকগ্রাউন্ডটা, উপরের ছাউনিটা দেখে বুঝতে পারছো। আর আমি না দশটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। আমি দশটার সময় বাড়ি থেকে বেরিয়ে দশটা কুড়িতে গিয়ে টোটো পেয়েছি। এত পরিমাণে কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছিলো যে আমি যেতেই পারবো না। তার কারণ আমাদের এদিকে না কোনো অটো টোটো কিচ্ছু চলছিল না, যেখানে দশ মিনিট অন্তর অন্তর অটো টোটো সবই চলে। তো যাই হোক, আমি অটো পেয়ে গেছিলাম ভাগ্যের জোরে। তো আমি দেখো ট্রেনে উঠে গেছিলাম। আমার ট্রেনটা আজ দুটো না তিনটে ট্রেন ক্যান্সেল হয়েছিলো। আমিও তো ভেবেছিলাম যে এটাও ক্যান্সেল হচ্ছে, তো আমি যাবো কী করে, আমার মনটা খুবই ভেঙে গেছিলো। তারপরে দেখলাম যে না, ট্রেনটা ঢুকছে, আমিও স্টেশনে ঢুকলাম আর ট্রেনটাও ঢুকলো। তো আমি টিকিটটাও কাটতে পারিনি। তো আমার সাথে ট্রেনে দুটো বোনের সাথে দেখা হয়েছিলো, ওরা বলছে দিদি তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এরকম ভালোবাসা দিলেই হবে। ওই কারণে আমি বলছিলাম যে ঠিক আছে চলো বাটা। এইবার দেখো আমার প্রিয় মানুষটার সাথে আমি চলে এসেছি। আমাদেরকে আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি আমার থেকে ওকে সুন্দর লাগছে বেশি, আমি নিজেই সুন্দর। তো যাই হোক, আর আমি ওকে বলছিলাম যে এই পাশে চলো, আর এই পাশে বলতে বলতে দেখো আমি একবার এক নিমেষে চলে আসলাম এইখানে। এটা হচ্ছে রানাঘাট কি সাতসঙ্গী না কি যেন একটা বেশ মাঠ, আমি নামটা মনে নেই, এখানে তোমাদের বলতে পারছি না। তোমরা লোকেশানটা বা ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমরা যদি কেউ চিনতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে এটা কোন মাঠ। আমি ভুলে গেছিলাম এটা কোন মাঠ, তো কিছু মনে করো না। তো যাই হোক, আর আমি ওদের ভাইদের ফোন করছিলাম, কারণ ওরা আগেও ঢুকে গেছিলো আর ও আমাকে নেওয়ার জন্য স্টেশনে দাঁড়িয়েছিল, এই কারণে আমি আরও পরে ঢুকলাম। তো চলো ভাইদের আগে ফোন করে নিই, তারপর দেখো এখানে সবাই বাবা লাল নীল হলুদ সবুজ একাকার। তো আমারও হবে একটু পরে অবস্থা, তার কারণ আমি বলেছিলাম যে সবার প্রথমে আমি আমার প্রিয় মানুষের হাত থেকে রং মাখবো, তারপরে সবার। অনেকেই ভাইরা বলেছিল যে আসো আসো রং মাখায়, আমি বলছি না ভাই চলো ঠিক আছে। তো ওদের আগে আমি খুঁজে নিই ফোন করে, তারপরে তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে। চলো চলো।
আর এখানে এসেছিল নীল ভট্টাচার্য, যে বাংলা মিডিয়াম, তারপরে কৃষ্ণকলি সিরিয়াল, তারপর আর একটা ঠিক যেন লাভ স্টোরি, যেটা সবাই চেনে, ঠিক যেন লাভ স্টোরির যে নীল, ওই নীল এসেছিলো। আর রক্তিম এসেছিলো। তো আমরা ভিতরের দিকে ঠিক যাইনি প্রথমে, আমরা আগে শেষের দিকে ছিলাম মাঠের সে বাইরে, তারপর আমরা যাবো হচ্ছেন ভিতরে। আর ভিতরে গিয়ে সেই লেভেলের নাচ করেছি, সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। আর আমি না তোমাদের দাদাভাইকে খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় গেল কোথায় গেল, তো দেখলাম যে ভাং আনতে গেছিলো। আর ওই একটা ভাই ভাই
উৎসব মানে আনন্দ, এ শহর বরণ করে নিতে জানে কৃষ্টির শহর Ranaghat। City event organized by City Event Ranaghat. আবারও প্রত্যেকে করতালি দিন, মুখরিত হোক আজকের এই বাসন্তিক মধ্যাহ্নে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। দেব চলে আসো।
happy Holi! কি বলবো আজকে পুরানা মানো।
দেখো লাইফে এমন একটা ডান্স পার্টনার থাকলে আর জীবনে আর কি চাই বলো। তো দেখো আমার প্রচুর পরিমাণে নাচ ফাচ করে আমাদের আমার মুখে না আবির দেওয়াতে আমার মুখে কেমন একটা চুলকাচ্ছিলো, আমার মুখে কেমন একটা বিজগুড়ি বিজগুড়ি বেরিয়ে গেছিলো। ওই কারণে আমরা কিন্তু বাইরে চলে এসেছিলাম। তারপর আবার রং মেখেছি। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
কি বাবা, এ কি অবস্থা আমার!
আমার লাইফের ফার্স্ট।
এখানে আমরা একটু রিলসের জন্য ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। আর এই দেখো আমার অবস্থা, লাস্ট পজিশন যে আমরা বেরিয়ে যাব, তো এরকম অবস্থা। আমি ভেবেছিলাম যে মুখটা মুছবো, তো মুখটা মুছতে দিল না যে চলো। আর এখনও দেখো চেনটা কিন্তু আমার গলায় আছে। তো চলো দেখা হচ্ছে পরে বাড়ি গিয়ে। তো দেখো আমি আর কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ এসে প্রচুর ক্লান্ত লাগছে, ওই কারণে ঘুমিয়ে গেছিলাম। আর একবারে উঠেছি সকাল। আর এই দেখো চেনটা, আমার বাড়ি আসার সময় আমার চেনটা হারিয়ে গেছে, জানি না কোথায় হারিয়েছে। আমার বাড়িতে আমি অনেকবার সকালবেলা ঘুম থেকে উঠে অনেক খুঁজেছি, তো পেলাম না। আর দেখো আমি হাতে নেল এক্সটেনশন করেছি, মানে আমি নতুন ক্লাস করছি, তো ওটা আমি একা একা করেছি, কেমন লাগছে কিন্তু জানিও। আর চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু like comment share and subscribe করে জানিও। আর যারা পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দিও। তো চা দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এটা।